Hello friends, good morning সবাইকে। আমি কিন্তু Puri থেকে আজকের দিনটা শুরু করছি। আজকে নতুন একটা দিন, তো সকালবেলায় সূর্যোদয় দেখতে দেখতেই কিন্তু আজকের দিনটা শুরু হলো। আজকে আমি যাব Konark এর সূর্য মন্দিরে। যেহেতু আগেই বলেছিলাম পায়ের অবস্থা একটু খারাপ আছে, সেই জন্য একটু পরে বেরোচ্ছি, তাড়াহুড়ো করে না আমি রেডি হতে পারছি না। তো এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, যেহেতু হোটেলেই ব্রেকফাস্ট সেই জন্য আমি ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এবং আজকে গিয়ে দেখলাম বেশ অনেকেই চলে এসেছে, ব্রেকফাস্টে যথেষ্ট ভিড়, কিন্তু আমি নিজে নিতে পারিনি, আমাকে এনে দিয়েছিল। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার প্লেট রাখা আছে। তো ব্রেকফাস্ট করে আমি কিন্তু রুমে যাব না, একটু চেষ্টা করব আমি সি বিচে যাওয়ার, আর তারপরেই তো আবার বেরোতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। একদম সকালবেলাটা ভুল হবে, আমি ব্রেকফাস্টটা করে নিলাম। আমার পায়ের এমনই বাজে কন্ডিশন, তাও কালকের থেকে একটু কমেছে মেডিসিন করে। তো ব্রেকফাস্টটা করে নিলাম। বাবা হাওয়া থেকে ফুলে যাচ্ছে তো। তো আমি আর রুমে ঢুকিনি, কারণ একবার ঢুকে গেলে আর বেরোতে পারবো না। এই আসলাম একটু সমুদ্রের ধারে, কিন্তু হেঁটে আসতে বেশ কষ্ট হয়েছে, কারণ বালিটা উঁচু নিচু আছে সেই জন্য। তো যাই হোক, ভালো জিনিস হচ্ছে আজকে ব্রেকফাস্ট করতে গিয়ে আমার এক পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছে, সেও ফ্যামিলি সমেত এসেছে। তো এই হচ্ছে সকালের সমুদ্র। এই জল কোনো সময় কমতে আমি দেখিনি। এই যে জায়গাগুলো দেখছি, এগুলো যত রাত গিয়েছে না, এইগুলো মানে জল উঠে গেছে। আমি ওই ব্যালকনি থেকে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখো কি সব করছে, কি বালি নিয়ে কি সব করছে। দেখো পায়ের কন্ডিশন, জানি না কতদূর কি করতে পারবো। তো যাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা।
যেহেতু কালকে আমরা চলে যাব Puri থেকে, সেজন্য আজকে সমুদ্রে না আসলেই নয়, মানে ভালো ঠিক লাগছে না। মানে আমি ভেবেছিলাম যে সমুদ্রে আসবো, নামবো, কিন্তু পায়ের এমন অবস্থা করে দিল সেকেন্ড ডেতেই যে সমস্ত কিছু ভেস্তে গেল। দেখো আমি কিন্তু এসেছি, এসে এই বালির মধ্যে দেখো এই যে গর্তগুলো, কাঁকড়াগুলো কিভাবে গর্তগুলোর থেকে বেরোচ্ছে, আবার ওর মধ্যেই কিন্তু ঢুকে যাচ্ছে। তো এখানে একটু সাবধান, কারণ প্রচণ্ড দেখছিলাম যে কাঁকড়া আছে, তার জন্য। তাও আজকে আমার এখানে আসতে খুব কষ্ট হয়েছে, কারণ শুকনো বালিগুলো তো উঁচু নিচু সমস্ত জায়গায় থাকে, আর আমার পায়ের যেহেতু এরকম অবস্থা, তো কোনো জায়গায় পাটা বালির নিচে চলে যাচ্ছে, আবার কোনো সময় ওপরে থাকছে, তো ওই আপ ডাউনটা আমি করতে পারছি না।
আর যেহেতু এই জায়গাটা যেটা দেখছো এটা তো ভিজে আছে, মানে প্লেন, সেই জন্য এই জায়গাটায় কোনো প্রবলেম হচ্ছে না। ফেরার সময় আমাকে অন্য রাস্তা দিয়ে একটু ঘুরে ফিরতে হবে যাতে করে এরকম প্লেন বালিটা আমি পাই। তো বন্ধুরা, এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, তার কারণ আমাদের আবার বেরোতে হবে Konark এর সূর্য মন্দিরের জন্য। তো আমাদের এখনও কিন্তু স্নান হয়নি, এবার আমরা হোটেলে যাব, হোটেলে গিয়ে রেডি হয়ে তারপরে কিন্তু আমাদের বেরোতে হবে।
তো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলায় যে বিচে গিয়েছিলাম তোমাদেরকে বললাম, বিচ থেকে ফিরে এসেছি, বেশিক্ষণ থাকিনি। বিচ থেকে ফিরে এসেছিলাম 10টার সময়তে। তো 10টার সময়তে হোটেলে এসে এখানে গাড়ি ঠিক করা হলো, Konark এ সূর্য মন্দিরে যাব বললাম। তো ওনারা বললেন Konark এ সূর্য মন্দির যাওয়ার সাথে আরও দুটো নাকি স্পট পড়ে, একটা বিচ আর একটা মন্দির। তো বললো ওই দুটো ভিজিট করিয়ে দেবে। আর এখানে কিন্তু একটা জিনিস ভালো রকম বার্গেনিং করতে হবে, মানে এক এক জায়গায় এক এক রকম কিন্তু টাকা বলছে, মানে টোটোতে একরকম, অটোতে একরকম, গাড়িতে একরকম। কিন্তু হিসাব মতো দেখা যায় যে টোটো বা তোমার অটোতে যা টাকা বলছে তো আর গরমের মধ্যেই তোমাদের ঘোরাবে, কিন্তু সেই টাকাতে কিন্তু গাড়ি হয়ে যাচ্ছে। এবার সেই গাড়িটা কিন্তু তুমি অনায়াসে বার্গেনিং করিয়ে কমিয়ে নিতে পারবে। তো তোমরা কিন্তু এই জিনিসটা মাথায় রাখবে, শুধু ঘুরতে যাওয়া না, যেখানেই যাও না কেন, স্টেশন থেকে আসা বা স্টেশনে যাওয়া বা মন্দিরে যাওয়া, যেখানেই যাও না কেন এই ব্যাপারটা কিন্তু থেকেই থাকবে। মানে এই জায়গাটায় এই ব্যাপারটা দেখলাম খুব বাজে, আর বাদ বাকি সব মোটামুটি ঠিকঠাকই আছে। তো তার জন্য আমরা যাব, একটু দুপুর দুপুর বেরোচ্ছি, তার কারণ আমার ওই পায়ে লেগেছে, তাড়াহুড়ো করে পারছি না কিছু করতে। তো আমরা কিন্তু আজকে সেই জন্য লাঞ্চের অর্ডারটা রুমেই করেছি, রুমে বলতে হোটেলেই করেছি। তো ওরা রুম সার্ভিস আছে ওদের, তো রুমে দিয়ে যাবে। অর্ডার করা হয়েছে, ওদের 1 ঘন্টা মতো লাগবে বললো। তো 1 ঘন্টা পরে আমরা কিন্তু লাঞ্চ করব, লাঞ্চ করেই কিন্তু বেরিয়ে যাব। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি স্নান টান করে। তো চলো আবার দেখা হবে বেরিয়ে। আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো Konark এর সূর্য মন্দির আর যেখানে যেখানে যাচ্ছি সেইগুলোর নামটা যদিও আমার মনে নেই, দুটো জায়গার নাম বলো, তখন বেরিয়ে আমি তোমাদেরকে বলে দেবো।
তোমাদের বলেছিলাম লাঞ্চ অর্ডার করেছি, তো আজকে একটু তাড়াহুড়ো আছে যেহেতু, সেই জন্য আগে কিছু পার্ট দিয়ে গেছে আর কিছু আবার পরে আসছে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়াটা শুরু করে দিয়েছি। তো এখানে আমি নিয়েছিলাম ভাত, মাছ, ঝিরি আলু ভাজা, আর এখানে যে স্যালাডটা দেয় সেটা, এছাড়াও কিন্তু আসছে ডাল আর দই। জানি না আজকে কেন এরকম ভাগে ভাগে দিল, হয়তো তাড়াহুড়ো বলেছে একটু তাড়াতাড়ি দিতে, ওই জন্যই।
বেরিয়ে গিয়েছি সূর্য মন্দির দেখার জন্য, রোদের মধ্যে বেরিয়েছি। তবে বললাম না এখানকার রোদটা অতটা গায়ে লাগছে না। এই যে গাড়ি চলে এসেছে, এই যে আমাদের গাড়ি চলে এসেছে।
পা নিয়ে নড়তে চড়তে পারছি না, আমি উঠে পড়েছি গাড়িতে।
আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে পড়েছি Konark এর সূর্য মন্দিরের উদ্দেশ্যে, আর ঘড়িতে বাজে ঠিক 1:45। আর আমাদের যে ড্রাইভার আছে, তো সে আমাদেরকে বলল যে আমাদের Konark এর সূর্য মন্দির পৌঁছতে লাগবে 1 ঘন্টা। আর ওখানে মোটামুটি ঘুরতে, Konark এর সূর্য মন্দিরটা এতটা বড় যে ওখানে ঘুরতে আরও মোটামুটি ঘন্টাখানেক থেকে ঘন্টা দেড়েক লাগবে ম্যাক্সিমাম। তো আমরাও সেরকম টাইম হাতে নিয়েই কিন্তু বেরোলাম। আর তোমরা এখন দেখতেই পাচ্ছ আমাদের হোটেল ক্রস করছি, তো এই রাস্তা দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। অসাধারণ সুন্দর ভিউ পাওয়া গেছে এই রাস্তা দিয়ে যেতে গিয়ে, কারণ যেহেতু সমুদ্রটা ঘুরছে আর এর পরে রাস্তা ভীষণ পরিষ্কার। একটা জিনিস জানো তো, যেটা আমি স্টেশনে নামার পরে দেখলাম, Puri স্টেশনে নামার পর থেকেই আমি দেখছি রাস্তা কিন্তু ভীষণই পরিষ্কার, মানে এতটা নিট অ্যান্ড ক্লিন রাস্তা আমার মানে দেখে ভীষণ ভালো লাগলো। কারণ এতটা নিট অ্যান্ড ক্লিন রাস্তা হয়তো আমরা খুব কমই দেখি। তো ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকেও সেটা দেখাচ্ছি আর তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো। তার জন্য না নিজেরা কিছু খেয়েও সেই পেপার বা কিছু রাস্তাতে কিন্তু না ফেলাটাই ভালো, মানে নিজেরই মন থেকে তোমার মনে হবে না যে আমি এই রাস্তায় ফেলি, কারণ এটা এতটাই সুন্দর একটা রাস্তা। Konark এর সূর্য মন্দিরের যাওয়ার সময় যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, ওই রাস্তার দুই পাশে না বেশ আমরা এক ধরনের গাছ দেখতে পাই। তো আমরা বুঝতে পারছিলাম না যে এগুলো কিসের গাছ। তো আমাদের যে ড্রাইভার ছিল সে আমাদেরকে বলল, মানে সেই ড্রাইভার দাদাই আমাদেরকে বলল যে এইগুলো হচ্ছে কাজুর গাছ। তো আমাদের দেখালো যে কাজু গাছগুলো কীরকম, মানে কাজু ফলটা কীরকমভাবে হয়ে থাকে। আমি চেষ্টা করছি তোমাদেরকে জুম করে একটু দেখানোর। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কাজু কিন্তু ঝুলছে, তবে যতই এখানে কাজু ঝুলুক না কেন সব গাছে, এখানে কিন্তু একদমই নিয়ম নেই যে গাছ থেকে কাজুগুলো পেরে নেওয়ার। এই কাজুগুলো ওপরে একটা ফল থাকছে, তার নিচে থাকছে কাজুগুলো। তো আমাদের খুব ভালো লাগছিল। তো ড্রাইভার দাদা নিজেই বলল যে একদমই এগুলো পারা যাবে না, এখানকার লোকাল যদি কেউ দেখতে পায় তাহলে সেটা খুব খারাপ হবে। আর সত্যি ওখানে দেখেও আমি যা মনে হলো যে প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফল ঝুলছে, তো মানুষ যদি নিয়েই যায় তাহলে নিশ্চয়ই এতটা থাকবে না। তো দেখেও ভালো লাগলো, কথাটা শুনেও ভালো লাগলো। তো যাই হোক, এবার আমরা কিন্তু রওনা দিয়েছি আবারও Konark এর সূর্য মন্দিরের উদ্দেশ্যে। মাঝখানে জাস্ট ওই কাজুর ভিডিওটা করার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো আমাদের যেতে যেতেই কিন্তু আমাদের ড্রাইভার দাদা সমস্ত কিছু গল্প করছিল আমাদের সাথে। তো আমাদের ড্রাইভার দাদা খুব ভালো ছিল। তো তোমাদের যদি কোনো সময় দরকার পড়ে বা কিছু, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো আমাকে, আমি ড্রাইভার দাদার ফোন নাম্বারটা তোমাদেরকে তাহলে দিয়ে দেবো যদি তোমাদের দরকার পড়ে। আর এখানে তোমরা আবারও দেখতে পাচ্ছ যে কাজুগুলো ঝুলছে, যে বড় যে অংশটা দেখতে পাচ্ছ না, এইটা হচ্ছে ফল। বলছে এই ফলটাও নাকি খাওয়া যায়, আর তার নিচে আছে হচ্ছে কাজু। এবার আমি দেখলাম যখন আমরা নামলাম এইটা দেখার জন্য, তো নিচে দেখলাম একটা ফল পড়েছিল, কাজু ছিল না সেটাতে, কিন্তু একটা ফল পড়েছিল। তো ওই ফলটা আমি নিই এবং নেয়ার সাথে সাথে আমি দেখতে পেলাম খুব সুন্দর একটা গন্ধ, মানে মিষ্টি গন্ধে গাড়িটা পুরো ভরে গেল। তো কাজু এরকম অবস্থায় আমি সত্যি কোনোদিন দেখিনি, তো দেখে খুব ভালো লাগলো। তাই ভাবলাম এটা একটা নতুন জিনিস আমার কাছে, তাই তোমাদের সকলের সাথে এটা একটু শেয়ার করি, তার জন্য ভিডিওটা করা। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি Konark এর সূর্য মন্দিরের ঠিক গেটের সামনে। আমাদেরকে এখানে নামিয়ে দেওয়া হলো, দিয়ে পার্কিংয়ে দাদা থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, তো আজকে আমি এইখানেই আমার ভিডিওটা শেষ করছি। তো নেক্সট পার্টে আবার কিন্তু দেখা হবে, সেটা পুরোপুরি ভিডিওটা হবে Konark এর সূর্য মন্দির নিয়ে। পুরো ভিডিওটাই তোমাদের Konark এর সূর্য মন্দির সম্পর্কে পুরো ডিটেলে আমি জানিয়ে দেব, যাতে তোমাদের এখানে আসতেও কোনো রকম সমস্যা না হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন যারা আছো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে দিও। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু Puri র অন্য পার্টের ভিডিওগুলোও দেওয়া থাকবে, তো সবাই ওখান থেকে দেখে নিও।